সম্মানিত বিনিয়োগকারী বন্ধুগণ, BD stock চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আজকে 20 আগস্ট 2024 সনের ঢাকা স্টক এক্সচেঞ্জের সদ্য সমাপ্ত ইন্ডেক্সটা নিয়ে আজকে আপনাদের সঙ্গে ডিসকাশন করব। তো ডিসকাশন শুরুতে আমি আপনাদেরকে অনুরোধ করব আমার BD stock চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আলোচনার শুরুতেই আমরা আজকে দেখব যে আজকে টোটাল ইন্ডেক্সটা ক্লোজ করেছে যে 5715.36 পয়েন্টে, অর্থাৎ গত দিনের তুলনায় মাইনাস হচ্ছে যে 60 পয়েন্ট কিন্তু মাইনাস হয়েছে এবং চেঞ্জ আসছে -1.04। তো এই ক্ষেত্রে যেসব স্টকগুলোর কারণে ইন্ডেক্সটা নেগেটিভ আসছে সেই স্টকগুলো হচ্ছে Islami bank, Grameen phone, bat BC, Renata, Beximco pharma, Olympic, National bank, Robi, IFIC এবং LHBL। এই স্টকগুলা মুভমেন্ট না করার কারণে কিন্তু ভ্যালুটা কম আসে। ভ্যালু কম আসাতে কিন্তু আসলে সেল প্রেসারে কিন্তু এই স্টকগুলো সেল দেওয়ার কারণে কিন্তু মূলত হচ্ছে ইন্ডেক্সটা আজকে এই অবস্থায় চলে আসছে। আর যে স্টকগুলো ইনক্রিজ করতে হেল্প করেছে সেই স্টকগুলো হচ্ছে Al Arafah bank, BRAC bank, Navana pharma, Pragati life insurance, Midland bank, তারপর হচ্ছে MJLBD আর হচ্ছে JHRML, power grid, UCB, LRBDL। তো এই স্টকগুলো পজিটিভ হওয়ার কারণে স্টকটা ইন্ডেক্সটা একটু হয়তো আরও পতন হতে থেকে একটু রক্ষা পেয়েছে। আর এক্ষেত্রে আমরা দেখব যে আজকে কিন্তু 64 স্টক কিন্তু আপ ছিল, আনচেঞ্জ ছিল 32 অ্যান্ড হচ্ছে ডাউন ফর্মে ছিল 301। অনেকগুলো স্টক ডাউন ট্রেন্ড থাকার কারণে কিন্তু আজকে ইন্ডেক্সটা 60 পয়েন্ট লুজ করেছে। আর টোটাল টার্ন ওভারের দিকে ভ্যালুর দিকে টাকা ভ্যালুতে আমরা দেখবো যে আজকে মাত্র 518 কোটি, মানে 16 কোটি, 18 কোটি টাকা এখানে টার্ন ওভার আসছে। যে গতদিন কিন্তু ছিল 806 কোটি, প্রায় 310 কোটি টাকা কিন্তু আজকে নেগেটিভলি রান করে। মার্কেট অনেক ডে বাই ডে কিন্তু মানি ফ্লো কিন্তু কমে যাচ্ছে, আর মানি ফ্লো কমে গেলে কিন্তু অটোমেটিক্যালি কিন্তু এটা ইন্ডেক্সের উপর প্রভাব পড়ে। মানি ফ্লো কমার কারণ একটাই যে সেল দিয়ে টাকাটা বের করে নিয়ে যাচ্ছে এখান থেকে। তো কারা সেল দিচ্ছে, কিভাবে সেল দিচ্ছে, এগুলা তো আসলে ইন ডিটেলস বলা যাবে না। তবে মার্কেটটা আজকে যে পড়ছে তাতে মনে হচ্ছে যে হয়তো পতন প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। তো আমরা অল্প কিছুদিনের মধ্যে হয়তো আমরা দেখবো যে এখানে হয়তো একটা পজিটিভ টার্ন নিয়ে এগোতে পারবে। আর পাশাপাশি এখানে আর একটা ইনফরমেশন দিয়ে রাখি যে ব্লক ট্রানজেকশনে কিন্তু বেশ কিছু স্টক খুব ভালো ভলিউমে কিন্তু বাই হচ্ছে, লেনদেন হচ্ছে। সেটা হচ্ছে গ্রামীণ ফোন 57 লক্ষ টাকা কিন্তু এখানে কিন্তু হচ্ছে। পাশাপাশি আমরা যদি দেখি ব্র্যাক ব্যাংক 2 কোটি 75 লক্ষ টাকা টার্নওভার। তারপরে এখানে যদি দেখি প্রগতি লাইফ ইন্স্যুরেন্স 4 কোটি 46, মানে 4.5 কোটি টাকার মতো লেনদেন। বিচ হ্যাচারি কিন্তু 1 কোটি 18 লাখের মতো এক্সচেঞ্জ আসছে এখানে। তারপরে আমরা যদি দেখি বড় ফিগারগুলোর মাঝে এই স্টকগুলো কিন্তু ভালো কিন্তু লেনদেন করতেছে এখানে। আর পাশাপাশি ক্রিস্টাল ইন্স্যুরেন্স 3 কোটি 24 লাখ টাকা কিন্তু টার্নওভার এখানে চলে আসছে। আর এই স্টকগুলো তো এইগুলো কিন্তু যে কোনো সময় কিন্তু একটা মুভমেন্ট আসতে পারে। এখন আমরা চলে যাব আজকের ইন্ডেক্সের চার্ট প্যাটার্নটা কি দেখাচ্ছে এখানে আমরা দেখব। তো প্রথমে আমরা যদি দেখি যে আরএসআইটা দেখি, আরএসআই কিন্তু স্টিল স্ট্রাগলিং এবং কিন্তু আরএসআইটা কিন্তু তার ডিক্লাইন ফর্ম কিন্তু সে কন্টিনিউ রিমেনিং কন্টিনিউ চলতেছে। এটার আরএসআইটা ডিক্লাইন ফর্মে আছে, তার মানে হয়তো কিছুটা আরো কারেকশন হওয়ার একটা প্ল্যান আছে। ঠিক সিমিলারলি আমরা যদি মুভিং অ্যাভারেজের এমএসিডি যদি আমরা হিস্টোগ্রাম বারটা লক্ষ্য করি, এখানেও কিন্তু দেখবো যে শার্পলি কিন্তু ফল ডাউন হচ্ছে, এখানে শার্পলি কিন্তু ফল ডাউন হচ্ছে। তার মানে এখান থেকে আমরা যদি ধরে নিই তো হয়তো কালকে বা পরশু, কালকে থেকে হয়তো আগে আমরা ডাউন ফর্মে দেখবো, এক্ষেত্রে ডাউন ফর্মে হয়তো কিছুদিন থাকবে, তারপর হয়তো এখান থেকে হয়তো একটা ইউটার্ন নিয়ে হয়তো দেখা যাচ্ছে বাউন্স ব্যাক করার একটা পসিবিলিটি। তো আপাতত এই দুইটা ইন্ডিকেটর কিন্তু ইন্ডিকেট করতেছে যে আগামীকালকেও মার্কেট কিন্তু ডাউন ফর্মে থাকবে, যা গতকালকে আমি দেখেছিলাম যে দুটো ইন্ডিকেটরে কিন্তু ডাউন ট্রেন্ড শো করতেছিল। এখন আমরা দেখব ক্যান্ডেল প্যাটার্নটা কি দেখাচ্ছে এখানে। মূলত ক্যান্ডেল স্টকটা আমরা দেখিনি, ক্যান্ডেলের প্যাটার্নটা বর্তমানে ক্যান্ডেল প্যাটার্ন যেটা শো করছে এটা কিন্তু আসলে এখান থেকেও কিন্তু আপ ট্রেন্ড নেওয়ার যথেষ্ট প্ল্যান, মানে ইচ্ছা যদি কালকে যদি ভালো ভলিউম আসে আর যদি ভালো বিনিয়োগকারী যদি এখানে নতুন করে ইনভেস্ট করে এই লেভেলে এসে, তাহলে কিন্তু এখান থেকে কিন্তু আপ ট্রেন্ড হওয়ার যথেষ্ট একটা প্ল্যান আছে। কারণ যে ক্যান্ডেলটা বর্তমানে শো করছে এই ক্যান্ডেলটা কিন্তু মিন করে যে আপনার বর্তমান যে ডাউন ট্রেন্ডটা পড়লে আমরা দেখতে পাচ্ছি, এই ডাউন ট্রেন্ডটা কিন্তু এটা মিন করে ডাউন ট্রেন্ড শেষ হয়ে নতুন করে সে একটা রিভার্সিবল ট্রেন্ড দেয়, রিভার্সিবল ট্রেন্ড দেওয়ার একটা যথেষ্ট এই পসিবিলিটি আছে, এটাই মিন করে মূলত, এটাই মূলত মিন করে। তো যদি কালকে ভালো ভলিউম আসে তো সেক্ষেত্রে আমরা ধরে নেব যে আজকে যে পর্যন্ত সাপোর্ট নেই এই সাপোর্ট থেকে সে হয়তো আপ ট্রেন্ডের একটা প্ল্যান করতে পারে। আর যদি এই সাপোর্টটা ভেঙে ফেলে তাহলে পরবর্তীতে তার সাপোর্টটা পাবে এখানে, তাহলে পরবর্তীতে তার সাপোর্টটা আসছে এখানে 5652 পয়েন্ট একটা সাপোর্ট আছে, তারপরে সাপোর্টটা আছে তার 5620 পয়েন্টে এই লেভেলটাতে।
এই লেভেলটাতে একটা ভালো একটা সাপোর্ট আছে। এই সাপোর্টটা যদি ভেঙে ফেলে তাহলে 5519-20 এই সাপোর্ট থেকে এই লেভেল থেকে কিন্তু সাপোর্ট নিতে পারে। তো সব কিছু আসলে যেটাই মিন করে সেটা হচ্ছে যে ভলিউমটা যখনই একটা বায়ার চলে আসবে মার্কেট, তখনই কিন্তু এই লেভেলগুলো থেকে যে কোনো একটা লেভেল থেকে কিন্তু আপ ফর্ম নিতে হবে। আর যদি ভলিউম যেভাবে ডিক্রিজ করতেছে, যেমন আজকে কিন্তু গতকালকে তুলনায় প্রায় 310 কোটি টাকা কিন্তু কমে গেছে, তারপরে ভলিউমগুলো কিন্তু কমে যাচ্ছে। তো ভলিউম বাড়ার একটাই পসিবল হচ্ছে যে বিনিয়োগকারীদের কনফিডেন্স লেভেল থাকতে হবে, পাশাপাশি মার্কেটে যারা গেম প্লেয়ার আছে তারা আসলে ইনস্টিটিউটরা যদি এখানে ভালোভাবে না আসে, মানে বিগ প্লেয়াররা যদি মার্কেটে না আসে, তাহলে কিন্তু আসলে মার্কেট উঠবে না, কারণ ওনাদের পক্ষে কিন্তু মার্কেটকে আসলে আপ ডাউন করার পসিবিলিটি থাকে বেশি। তো জানি না কেন হচ্ছে এটা। তো মার্কেট কিন্তু রেডি, তো মার্কেট যে কোনো সময় কিন্তু আপ ট্রেন্ড হইতে পারে, জাস্ট শুধুমাত্র এখানে একটু দরকার হচ্ছে কি বলবো, তো জাস্ট আন্তরিকতার প্রয়োজন এখানে। হয়তো যদি বড় বিনিয়োগ করে কালকেই যদি নতুন করে বাই করা শুরু, তাহলে এখান থেকে কিন্তু আবার স্টকটা কিন্তু ঘুরে যাবে, এখান থেকে কিন্তু স্টকটা আবার এখান থেকে কিন্তু স্টকটা ঘুরে যাওয়ার পসিবিলিটি আছে। আর যদি এখান থেকে না হয়তো আগামীকালকে যদি সাপোর্টটা ভেঙে তাহলে এখান থেকে কিন্তু নেওয়ার একটা পসিবিলিটি রয়েছে। তো সবকিছু নির্ভর করতেছে হচ্ছে বায়ারদের উপর। আর আরেকটা আমরা দেখবো এখানে, সেটা হচ্ছে যে আমরা যদি লক্ষ্য করি যে আসলে আমাদের বর্তমান অবস্থাটা কি, আমরা দেখতেছি বর্তমানে আমাদের যে অবস্থাটা, এটা কিন্তু এখনো কিন্তু আমাদের যে ইন্ডেক্সের অবস্থা এখনো কিন্তু পুরোপুরি কিন্তু খারাপ হয়ে যায়নি, জাস্ট এখনো কিছু পয়েন্ট বাকি আছে। যে 5597 পর্যন্ত কিন্তু এটা বোঝা যাচ্ছে যে এখানে কিন্তু এখনো কিন্তু মার্কেট ঠিক আছে, এখনো কিন্তু পতন শুরু হয়নি, মানে অ্যাব্রাপ্টলি যে ড্রপ সেটা কিন্তু এখনো শুরু হয়নি। এখনো কিন্তু এই যে মুভিং অ্যাভারেজে যে বিশেষ করে মুভিং অ্যাভারেজে লাইনটা কিন্তু অনেক শার্পলি কিন্তু এখানে কিন্তু শার্পলি মুভ করতেছে, এই যে এই লেভেলটাতে, এই লেভেল দিয়ে যাচ্ছে, এই লেভেলের নিচে চলে যা গেলে কিন্তু এই লেভেল পর্যন্ত গ্রিন থাকবে, তারপর কিন্তু আমরা দেখবো যে রেড চলে আসছে এই জায়গায়, এই জায়গায় রেড চলে আসছে, অর্থাৎ মার্কেটটা তাহলে সেলারদের নিয়ন্ত্রণে চলে যাবে। তো এখনো পর্যন্ত মার্কেটটা মোটামুটি একটা স্ট্যান্ডার্ড মেনটেন করতেছে। তো যদি আগামীকালকে থেকে যদি নতুন করে এখানে বায়াররা চলে আসতে পারে তাহলে কিন্তু মার্কেট এখান থেকে কিন্তু একটা মুভমেন্টে যাওয়ার একটা যথেষ্ট সম্ভাবনা আছে। এই জায়গা থেকে এখান থেকে একটা মুভমেন্ট নেওয়ার একটা সম্ভাবনা আছে। আর যদি ফল করে তাহলে তো আমরা দেখতে পাচ্ছি এই জায়গায়, এই যে এখান থেকে যদি ফল করে তাহলে কিন্তু এই জায়গা পর্যন্ত, এই যে মানে 5616 পর্যন্ত যাওয়ার একটা পসিবিলিটি রয়েছে। তো আশা করি মার্কেট দু একদিনের মধ্যে ঘুরে যাবে এবং আমাদের যে প্রত্যাশা যে 6000 প্লাসের উপরে গিয়ে মার্কেট যাওয়া, সেটা কিন্তু যথেষ্ট সুযোগ থাকবে। আর যদি আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে যদি এখান থেকে কালকে পজিটিভ শো করে তাহলে কিন্তু প্রথম রেজিস্ট্যান্সটাই পড়বে এখানে 5800, জাস্ট এইটা আর কি, এখানে যে 5847 টাকার একটা রেজিস্ট্যান্স পাবে। আর এটাকে যদি সফলভাবে ভাঙতে পারে তাহলে কিন্তু সেই যে 5000 আগে যেটা ছিল 900, 5900 কত ছিল এটা 53 লেভেলে কিন্তু এখানে, হ্যাঁ 5953 লেভেলে কিন্তু একটা রেজিস্ট্যান্স পাবে। এটাকে ক্রস করার পরে তার আরেকটা থাকবে হার্ড লাইন, সেটা হচ্ছে এই লেভেলটাতে। এই লেভেলটা পৌঁছতে পারলে কিন্তু অটোমেটিক্যালি কিন্তু বাকিগুলো কিন্তু ব্রেকআউট করে সে একদম নতুন একটা হিস্ট্রিক্যাল একটা মানে সাপোর্ট বা রেজিস্ট্যান্স একটা ডেভেলপ করার প্ল্যান থাকবে। তো আজকের এই ক্যান্ডেলটা মূলত এখানে যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে যদিও এখানে সেলার অনেক প্রেশার ছিল, কিন্তু এখানে কিন্তু বায়ারদেরও কিন্তু প্রেশার রয়েছে, এখানে কিন্তু বায়ারও কিন্তু আছে, এই যে এই লেভেলটাতে কিন্তু বায়ারও কিন্তু পাওয়া যাচ্ছে। তো সেই জন্যে যদি এই সম্ভাবনা আছে, যদি আগামীকাল কিন্তু এখান থেকে কিন্তু একটা যথেষ্ট সম্ভাবনা আছে যে একটা ইউটার্ন নেওয়ার একটা প্ল্যান আছে এখানে, যদি ভালো ভলিউম পায় তাহলে কিন্তু কালকে এখান থেকে বাজার ঘুরে যেতে পারে, আর রেসপেক্ট না করে তাহলে তো এখানে দেখালাম এর আগে সাপোর্ট তো আছে, সাপোর্ট জোন তো আছে। তো আজকে এই ছিল আলোচনা। তো হোপফুলি সবাই চোখ কান খোলা রেখে একটু নিজের বুদ্ধিমত্তা খাটিয়ে সেল বা বাই করবেন। তো আজকে আলোচনা এখানেই শেষ করছি, আগামীকাল হয়তো নতুন কোনো ডিসকাশন আপনাদের সঙ্গে আবার সামনে হাজির হব। ততক্ষণে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।